হ্যালো আমার সকল ফুটবল প্রেমী ভক্তরা, আজকে কিন্তু অনেক দিন পর আবার তোমাদের সামনে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি চলে গেছিলাম কল্যাণী স্টেডিয়ামে সিএফএসএল অর্থাৎ কলকাতা ফুটবল লিগ, তার ডার্বি ম্যাচ ছিল কল্যাণী স্টেডিয়ামে। আর আমার সাথে কে ছিল জানো? আমার বাবা মা আর আমার ফুলিয়া ইস্টবেঙ্গল পরিবারের সদস্যরা। তোমরা দেখতে পাচ্ছ বাবা মার কাঁধে হাত দিয়ে আমি ছবি তুলছি স্টেডিয়ামে বসে। আজকে আমি খুব খুশি, এই প্রথমবার বাবা আর মাকে স্টেডিয়ামে একসাথে নিয়ে গিয়েছি। বাবা সাথে আমার ছোটোবেলায় খেলা দেখার আগ্রহটা জন্মেছিল, বাবাই সেই আমার ছোটোবেলায় খেলা দেখার অনুপ্রেরণাটা জাগিয়েছিল, কিন্তু মাকে নিয়েই প্রথমবার স্টেডিয়ামে চলে গেলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু ইস্টবেঙ্গল আর মোহনবাগানের ম্যাচ দেখতে স্টেডিয়ামে চলে গেলাম, আর আমাদের ফুলিয়া ইস্টবেঙ্গলের সদস্যদের ও সাথে নিয়ে গেলাম। তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো আমাদের ফুলিয়া ইস্টবেঙ্গল ফ্যান্স ফোরাম এর ব্যানার। আমরা ঠিক এই ব্লকে বসে পড়লাম। এবার ম্যাচ দেখব আর ম্যাচের নিয়ে তোমাদের সামনে কিছু শেয়ার করব, আর ম্যাচের কিছু মুহূর্ত দেখাবো এবং কিভাবে গোলগুলো হলো সেগুলোও তোমাদের সামনে তুলে নেব। এবার তোমরা দেখে নাও ম্যাচের কিছু মুহূর্ত। আর একটা কথা বন্ধুরা, আজকে কিন্তু মেন আকর্ষণ ছিল আমাদের ফুলিয়া ইস্টবেঙ্গল ফ্যান্সের অরুণদা। হ্যাঁ, কারণ অরুণদার এই বৃহস্পতিবারই বাবা মারা যায়। অরুণদা তা সত্ত্বেও এত খেলা দেখার প্রতি তার এত টান এবং অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণা কিন্তু তাকে জুগিয়ে চলেছে সেই ফুটবলের প্রতি ভালোবাসা। সুতরাং সেই ভালোবাসা থেকে অরুণদা কাছা পরেই খেলা দেখতে চলে এসেছে কিন্তু মাঠে। আমাকে আগের দিন রাত্রে ফোন করে বলেছে, ভাই আর যাই হোক না কেন আমি কিন্তু মাঠে উপস্থিত হচ্ছি। এবার মাঠে উপস্থিত হয়ে অরুণদার সাথে আরও অনেক সমর্থক গ্যালারি ভরিয়েছে, সেই কিছু ভিডিও আমি তোমাদের সামনে দেখাচ্ছি। এবার আমি তোমাদের সামনে দেখাবো গোলের ভিডিও। তোমরা দেখে নাও যে ইস্টবেঙ্গলের প্রথম গোলটা কিভাবে হলো। এই যে সেই প্রথম গোলের ভিডিও আমি তোমাদের সামনে বন্ধুরা তুলে ধরলাম। খুব সুন্দরভাবে কিন্তু ইস্টবেঙ্গল প্রথম 1-0 গোলে এগিয়ে যায় প্রথমার্ধে। তারপর ইস্টবেঙ্গল সমর্থকদের সাথে আমার মাও একজন ইস্টবেঙ্গল সমর্থক এবং বাবাও সমর্থক, দুজনাই কিন্তু প্রচুর আনন্দে লাফাতে থাকে। তোমরা দেখতে পাচ্ছ আমার মা কতটা আনন্দিত হয়েছে, মা খুব খুশি আজকে প্রথম দিন ম্যাচে। এই যে আমার মা, মা কিন্তু ইস্টবেঙ্গলের ম্যাচ দেখতে গিয়ে প্রচণ্ড খুশি, বাবাও পাশে কিন্তু খুব উচ্ছ্বসিত, আর অরুণদা তো রীতিমতন খুব খুশি হয়ে কিন্তু অরুণদাও নাচছিল। হ্যাঁ, আজকে কিন্তু অরুণদার মতন সমর্থকরাই মাঠে আসে বলে ইস্টবেঙ্গল কিন্তু তাদের 100% দিতে পারে, একটা বলা যায় আশীর্বাদ জিনিসটা কিন্তু কাজ করে। অরুণদার এই যে প্রয়াস, যে মাঠে আসার যে প্রয়াস, সেটা কিন্তু হ্যাটস অফ। আর ইস্টবেঙ্গল সকল সমর্থক খুব খুশি আজকে ইস্টবেঙ্গল 3-2 গোলে জয়লাভ করেছে। ম্যাচটা কিন্তু খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। তোমরা বুঝতে পারছো হয়তো বন্ধুরা, আমার গলার আওয়াজটা আমার একটু ভেঙে গেছে, কারণ আমি আজকে প্রচুর চিৎকার করেছি ইস্ট বেঙ্গল ইস্ট বেঙ্গল ইস্ট বেঙ্গল করে করে, একদম যাকে বলে বন্ধুরা, কিন্তু আমি গলা ফাটিয়েছি আজকে মাঠে। কেন গলা ফাটাবো না? ইস্টবেঙ্গল যে আজকে 3-2 গোলে সুন্দরভাবে জয়লাভ করেছে, তোমরা দেখতে পাবে আমি কিভাবে চিৎকার করছি, আমিও কতটা আনন্দিত হচ্ছি। এই যে আমিও বলছিলাম ইয়েস ইয়েস ইয়েস, জয় ইস্টবেঙ্গল, জয় ইস্টবেঙ্গল, জয় ইস্টবেঙ্গল। আমিও আজকে খুব খুশি, কারণ আমার ইস্টবেঙ্গল আজকে জয়লাভ করেছে। দেখতে পাচ্ছ এই যে আমি কিন্তু আজকে প্রচণ্ডভাবে খুশি বন্ধুরা। আমি তোমাদের সামনে এই প্রথমবার কখনো নিজের ফেস লাইফে আনলাম। তো আমি চাইবো যে তোমরা ইস্টবেঙ্গলের জন্য খুব ভালোভাবে প্রে করো, যাতে ইস্টবেঙ্গল আরও নেক্সট ম্যাচগুলো ভালোভাবে জিতুক। তো আজকে এই ছিল আমার ভিডিও ইস্টবেঙ্গল এবং মোহনবাগান ম্যাচ নিয়ে। আজকে অরুণদা কিন্তু অনবদ্য, অরুণদার দিকে আমি ক্যামেরাটা দেখাচ্ছিলাম, কারণ অরুণদা আমার নিজের দাদার মতন। তো তোমার এই ভিডিওটা সবার ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না।